নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, চলে এসেছি খুব সুন্দর একটু পিচ রোডের পাশ দিয়ে দু বিঘা দশ কাঠা জমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা, এটা বারুইপুর থানার মধ্যেই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তো বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এটা মেন রোড, ইলেকট্রিক পোস্ট বসছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রজেক্ট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন নতুন প্রচুর প্রজেক্ট। এই এটি মাটির রাস্তা ছিল, আমি এখানে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম যে এটা নতুন পিচ রোড তৈরি হবে। তো পিচ রোডটা হয়েই গেছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর বাগান বাড়ি, কলকাতার মানুষ, বাইরের আরও অনেক মানুষ কিনে নিয়ে বাগান বাড়ি, বাংলো বাড়ি করে ফেলে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে ডান দিক বাঁ দিক সব জমি বিক্রয় হয়ে গেছে, সব বাউন্ডারি দিয়ে ঘেরা। এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। ইলেকট্রিক পোস্ট অলরেডি চলে এসছে, নতুন করে পোস্টার পুঁতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো পাশে আসে সব প্রজেক্ট দেখতেই পাচ্ছেন, বাংলো বাড়ি প্রজেক্ট শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ইলেকট্রিকও কমপ্লিট আছে, জলের লাইনও কমপ্লিট আছে। তো বন্ধুরা, এই জমিটির উপরে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন দু বিঘা দশ কাঠা জমি। জমিটি খুবই সুন্দর। আগে আপনাদেরকে রোডটা দেখিয়ে নিই, তারপর আমি জমির শেষ প্রান্ত থেকে এসে আমি আপনাদেরকে মেন রোডে আসবো, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে সব প্রজেক্ট আর প্রজেক্ট। তো আমি জমির শেষ মাথায় চলে এসেছি বন্ধুরা। এই জমিটি দু বিঘা দশ কাঠা, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক পাশে অনেক ফিশারি আছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা টাটা কোম্পানির বিল্ডিং। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমি জমিটি আর সীমানা শেষ সীমানা সীমানা থেকে এসে আমি দেখিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই থাকুন।
এটা জমির শেষ মাথা থেকে আমি যাচ্ছি। জমির পাশ থেকে দশ থেকে বারো ফুট রাস্তা আছে এই মাথায়, মানে ফিশারিতে আসার জন্য ওরা রাস্তা জমির পাশ থেকে আছে। আমি আপনারা যতটা জমি কিনবেন ততটাই রাস্তার ফ্রন্ট পাবেন, বারো ফুট ফ্রন্ট পেয়ে যাবেন এই জমিটির। তো আমি এই জমিটির রাস্তা দিয়েই যাচ্ছি, আপনারা দেখুন এটা পুরোটাই রাস্তা, জমিটাও পুরোটাই লম্বা। এটা রাস্তা আর এইটি জমি, এই জমিটি তো দেখতেই পাচ্ছেন জমিটি আড়াই বিঘে জমি, অনেকটা লম্বা চওড়া জমি, খুবই সুন্দর। তো জমিটির বিষয়ে আমি একটু বলি, আপনারা এই জমিটি মালিক এখনও সেল করেনি, একই নামে আছে, দলিল রেকর্ড একই কমপ্লিট। তো এটা বারুইপুর থানার মধ্যেই জমিটি। যদি কেউ এই জমিটি দেখে পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা বারুইপুর স্টেশন থেকে মাত্র সাত কিলোমিটার, আর পিয়ালি স্টেশন থেকে আসলে আপনাদের ওই একই ডিস্ট্যান্স পড়ে যাবে সাত কিলোমিটার। সামনে যে রোডটা দেখতেই পাচ্ছেন অটো চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জমিটির আমি শেষ প্রান্তে চলে এসেছি আপনাদের কাছাকাছি, আপনারা দেখতে থাকুন। জমিটির দাম আমি বলে দিই বলে দেব। দেখতেই পাচ্ছেন জমিটি খুবই সুন্দর। তো এই আশেপাশে আর জমি থাকবে না, এই জমিটি আছে খুব কম দামের মধ্যে। পাশে আসে আরও যা জমি আছে সব বিক্রয় হয়ে গেছে, এই জমিটি বিক্রয় আছে। তো যদি কোনো ব্যক্তি এই জমিটা দেখে পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ডিটেলসে আরও সব কিছু বলতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে কত প্রজেক্ট, আমি জুম করে দেখালাম আপনাদেরকে। তো বলতে বলতে আমি জমির শেষ প্রান্তে চলে এসেছি, মেন রোডের কাছেই এই যে জমিটি। সামনের যে ফ্রন্টটি পড়ে আছে ওটা অন্য মালিকের, আর এই যে রাস্তা থেকে এটা মাত্র মেন রোড থেকে মাত্র তিরিশ ফুট ডিস্টেন্ট, এটা পনেরো ফুট রাস্তা নিয়ে জমিটির ওপরে আসতে হয়েছে। এই মালিকের নিজস্ব কেনা, এখান থেকে রাস্তা আছে, ওই যে বাইক দাঁড়িয়ে আছে মেন রোড থেকে এই রাস্তা দিয়ে আসতে হবে। এটা পনেরো ফুট আছে এই জমিটি। তো এই জমিটির সামনে সামনের পজিশানে এই জমিটি নিতে হলে তাহলে আলাদাভাবে মালিকের কাছ থেকে এটা কিনে নিতে হবে।
তো এবার আমি জমিটির দাম আপনাদেরকে জানিয়ে দিই, মাত্র বারো লাখ টাকা বিঘা। মালিক দাম রেখেছে মাত্র বারো লাখ টাকা বিঘা। এই জমি দু বিঘে দশ কাঠা জমি, পার বিঘা, প্রতি বিঘাতে বারো লাখ টাকা বিঘা। তো এই মেন রোডে আমি চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি রোডের ওপরে চলে এসেছি। পাশে আসে প্রচুর জমি, যেসব জমিগুলো ছিল প্রায় সব বিক্রয় হয়ে গেছে। আর এই যে মেন ফ্রন্ট, এই মেন ফ্রন্ট থেকে মালিকের আলাদাভাবে এই জমিটা কিনে নিতে হবে। আর পাশ থেকে এই রাস্তা দিয়ে আছে, রাস্তা দিয়ে আপনারা উঠতে পারছেন, মাত্র পিচ রোড থেকে তিরিশ ফুট ডিস্ট্যান্ট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই রোড আর পাশেই এই জমি। এই ফ্রন্টটা নিতে গেলে আপনাদেরকে কিনে নিতে হবে। তো বন্ধুরা এই জমিটি আরেকবার আপনাদেরকে দামটা জানিয়ে দিই। এই জমিটির দাম মালিক দাম রেখেছে মাত্র বারো লাখ টাকা প্রতি বিঘা। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কারোর ভালো লেগে থাকে ফোন করবেন, এবং আপনারা আমার নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক লাইক শেয়ার করে রাখুন। আপনারা নতুন নতুন আরও কম দামে ভিডিও পাওয়ার জন্য, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দেখুন কত সুন্দর ইলেকট্রিক পোস্টও কাছে আছে, জলের লাইনও কাছে আছে, সব কিছু হাতের নাগালে পেয়ে যাবেন আপনারা। এত সস্তায় দাম কম দামি, এত সস্তায় কম দামি আর কোথাও পাবেন না। দাদারা নমস্কার, ভালো থাকবেন।